আসসালামু আলাইকুম, আমি SM Kafi Khan Exchange King থেকে কিছুদিন বাদে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসছি ভরপুর একটা স্টকের। অনেকদিন আপনাদেরকে আপডেট দিই না আমরা ব্যস্তর কারণে। আজকে হচ্ছে আপনাদেরকে খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসছি এবং 100%-এর ভিতরে 100%-ই ফ্রেশ কন্ডিশন সবগুলো ফোনগুলা। আজকে আসছে আপনাদেরকে শুরু করব একদম মোটরোলা ফোন দিয়ে। মোটরোলা সবচেয়ে বর্তমানে সময় জনপ্রিয়। আগে বলি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রতিটা ফোনে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। প্রথম হচ্ছে মোটরোলা, একটা আছে মোটরোলা EDG 50 new আর একটা আছে EDG 50 pro. EDG 50 new হচ্ছে এটা 8 GB 256 GB, just unboxing, কোনো ইউজ টিউজ হয় নাই, জাস্ট আনবক্সিং হয়েছে। এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 28,500 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে প্রাইস বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় নিতে এবং বুকিং করতে। আপনারা যারা নেবেন আমাদের নাম্বারে অবশ্যই কল করে অ্যাডভান্স পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ নিশ্চিতভাবে এসে নিতে পারবেন। কি আমাদের গোপালগঞ্জ জেলার বাইরে নিলে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। EDG 50 new এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, just unboxing, 28,500 টাকা। EDG 50 Pro 36,500 টাকা, আপনার 12 GB 256 GB, 125 ওয়াটের চার্জার। এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে জনপ্রিয় একটা মডেল Honor X6, Honor X9C। এই ফোনটা কিন্তু আপনার পানির ভিতরে আগুনের ভিতরে দিলে কিছু হয় না জানেন। এটা 12 জিবি 256 জিবি। এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 30,000 টাকা, জাস্ট আনবক্সিং। ফোনগুলো আপনাকে বলতেছি, আপনারা না সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না। জাস্ট আনবক্সিং ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা। পোকো X6 Pro 8 GB 256 GB, একদমই ইনটেক আনবক্সিং কন্ডিশন। এটা কিন্তু গেমিং এর জন্য সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট, ক্যামেরার কোয়ালিটি খুবই অসাধারণ। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 28,000 টাকা। আইফোন XS Max, যারা খুঁজতেছিলেন আইফোন XS Max best প্রাইসে দেবো আজকে ইনশাআল্লাহ, মাত্র 30,500 টাকা, 256 জিবি, ব্যাটারি 77%, একদম authentic, Face ID, True Tone, everything সবকিছু ওকে। যারা নেবেন এক্সচেঞ্জ কিনে চলে আসতে হবে ইনশাআল্লাহ। আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স পাচ্ছেন এবং হচ্ছে বেস্ট প্রাইস পাচ্ছেন। রেডমি নোট 30 5G 8/256, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা, just unboxing. Poco F4 GT, এটা ডাইরেক্ট দেখেন গেমিং এর ট্রিগার আছে সামনে দুইটা এবং হচ্ছে 8 Gen 1 Snapdragon, 8 GB 128 GB, price থাকছে মাত্র 30,500 টাকা। খুবই সুন্দর, 144 আছে রিফ্রেশ, 20 আছে রিফ্রেশ। ভিভো V29, যারা ক্যামেরা লাভার আছেন, বক্স সহকারে অফিসিয়াল প্রোডাক্ট খুঁজতেছেন, তারা এই ফোনটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা, ভিভো V29 box সহকারে।
OnePlus Nord CE 4 Lite 20,500 টাকা, 8/256, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো 11 মাসের আছে। শর্টকাটে আপনাদের বলে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং হচ্ছে বুঝতে সুবিধা হয়। আপনাদের বেশি গ্যাস যাচ্ছি না, বেশি ডিটেলস বলতেছি না, যাতে আপনাদের নিতে সুবিধা হয়। Realme P1 Pro 12 GB 256 GB global version, এটি কিন্তু গেমিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট হইতে পারে। এই কার্ভ ডিসপ্লের ফোন, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় আমাদের কাছে P1 Pro 12/256, একদমই P1 100% fresh condition. এরপর হচ্ছে আইকিউ নিও 10। আইকিউ নিও 10-এর জন্য আমাদেরকে অনেকেই নক দিছিলেন যে বা আইকিউ নিও 10 আছে কিনা। এটা জাস্ট একদিন ইউজ করা ফোন, আনটাচ কন্ডিশনের ফোন, ইনটেক চার্জার রয়েছে। যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 3। এরপর লাস্ট শেষমেশ যেটা দেখাবো এটা হচ্ছে Redmi Infinix Note 40s। এটা হচ্ছে 8 GB 256 GB, official phone, official warranty এখন অ্যাভেলেবেল আছে, 100% ফ্রেশ, মাত্র 21,000 টাকা। আজকে এই পর্যন্তই প্রোডাক্ট ছিল। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, টিকটক আছে, এরপরে হচ্ছে আপনার ইনস্টাগ্রাম আছে, আরও অনেক আছে। যারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং হচ্ছে আপনারা যদি পছন্দ হয় ফোন কিনতে তো অবশ্যই বলবেন না। আমাদের লোকেশন গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজার দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King, 48 নম্বর শপ। সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং হচ্ছে ভালোবাসা রইল। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।